আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কিভাবে অটোক্যাডের মধ্যে দরজা অঙ্কন করা হয় এই বিষয়ে জানবো এবং দরজা অঙ্কন করবো, অর্থাৎ ডোর অঙ্কন করবো আমরা। তো ডোর অঙ্কন করতে হলে আমাদের দরজার মধ্যে দুটি জিনিস দিতে হবে, একটা হচ্ছে দরজার চৌকাঠ এবং পাল্লা। তাহলে আমরা যদি দরজার চৌকাঠ অঙ্কন করতে হবে আমাদের সর্বপ্রথম, তাহলে আমরা কি করতে পারি, আমরা এই যে পলিলাইন কমান্ড কিংবা লাইন কমান্ডের সাহায্যে অঙ্কন করতে পারি। তো আমরা এখান থেকে পলিলাইন কমান্ড নিলাম, দেখো POLY লেখা আছে পলিলাইন কমান্ড, অথবা তোমরা শর্টকাট কমান্ড PO দিলেই চলে আসবে। আমরা পলিলাইন নিলাম, এখান থেকে মোডটা অফ ছিল অন করে দেই। পলিলাইন নেবা কত, আমরা 5 ইঞ্চি নেব, 5 ইঞ্চি এন্টার দেব। তারপর আমরা এদিক যাব, এইদিকে আমরা যাব 1 ইঞ্চি, আমরা নিচে আসব 2 ইঞ্চি, তারপর আমরা আবার ডান দিকে যাব 1 ইঞ্চি, তারপর নিচে আসবো আমরা 3 ইঞ্চি, তারপর আমরা ওই দিক যাব দিব 2 ইঞ্চি, ডাবল এন্টার। দেখো আমাদের হয়ে গেছে। এটা একটা হচ্ছে কি আমাদের চৌকাঠ। আমরা এটা একটা লেয়ারের মধ্যে ঢুকিয়ে দিই, টেক্সট লেয়ার আছে, আমাদের ডোর লেয়ার অবশ্যই আছে, আমরা ডোর লেয়ারের মধ্যে এটা ঢুকিয়ে দিই তাহলে হবে। দেখো আমাদের ডোর, এটা আমরা সিলেক্ট করি, জাস্ট ডোর লেয়ারের মধ্যে এই ডোর, সেই লেয়ারগুলো আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তো তাই এটা বের হয়ে গেল। তো আমরা এটা অঙ্কন করলাম। এখন আমরা একটা লাইন কমন নেব, এল দ্বারা এন্টার প্রেস করব, লাইন কমন নেব। লাইন নিয়ে এই যে এখান থেকে সোজা 3 ফিট 4 ইঞ্চি একটা লাইন নেব, 3 ফিট 4 ইঞ্চি, এন্টার প্রেস করব, হয়ে গেছে। এখন আমরা চৌকাঠটা এই পাশে দিচ্ছি, আমাদের দরজার উভয় পাশে চৌকাঠ থেকে আমরা জানি, তাহলে এই চৌকাঠটা আমরা ওই পাশে দেবো, এটাকে সিলেক্ট করব। ওই পাশে নেওয়ার জন্য আমরা কি করব, জাস্ট মিরর করব। মিররের শর্টকাট কমান্ড হচ্ছে MI। আমরা কিবোর্ড থেকে MI press করে এন্টার প্রেস করব।
করার পর আমরা এই জাস্ট এটার বেস পয়েন্টে ধরে উপরে করবো, হয়ে যাবে। তারপর এখানে আমাদের ইরেজ সোর্স অবজেক্ট আছে, আমরা এখানে নো দেবো। ইয়েস দিলে আমাদের প্রথমটা চলে যাবে, প্রথম অবজেক্ট যেটা ছিল এটা চলে যাবে। তারপর আমরা লাইনটাকে সিলেক্ট করে এটাকে ডিলিট করে দেবো। এখন আমাদের উভয় পাশে দরজা দেখো চৌকাঠ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আর কমান্ড কিংবা সার্কেল কমান্ডের মাধ্যমে কিবোর্ড থেকে ARC দিতে পারি। আর্ক কমান্ড নিয়ে, সরি, তার আগে আমরা একটা রেক্টেঙ্গেল নেব। রেক্টেঙ্গেল REC enter দেবো। রেক্টেঙ্গেলটার মাপ হবে আমাদের 3 feet 3 feet by 1 inch. Enter press করব, হয়ে গেছে। এটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে আমরা রোটেট করব। কিবোর্ড থেকে RO, দেখো রোটেট, এই যে রোটেট, RO দিলে রোটেট চলে আসবে। তারপর এটাকে আমরা বেস পয়েন্টে ধরে এটাকে আমরা সোজা করব, সোজা করলাম। এখন আমরা এটাকে সিলেক্ট করে এম দ্বারা মুভ করবো, এম দ্বারা মুভ করবো। কোথা থেকে? এই যে এই পয়েন্ট থেকে এই কর্নার পয়েন্টে ধরবো, ধরে এনে আমরা এই যে চৌকাঠের এই কর্নার পয়েন্টে বসিয়ে দেবো। এখন দেখো, এখন আমাদের কি কি করতে হবে, আমরা আর কমান্ডের সাহায্যে কিবোর্ড থেকে ARC দেবো, ARC enter press করবো। আর করার পরে আমাদের ফার্স্ট পয়েন্ট ধরবো আমরা এইখানে, এবং সেকেন্ড পয়েন্ট ধরবো আমরা এখানে। তারপর আমরা যে একটু জুম করি তাহলে ক্লিয়ারলি দেখতে পাবো। আমরা ক্লিক করলাম। এখন আমাদের এই বাড়তি যে অংশটুকু আছে এগুলো আমরা ট্রিম করে দেবো। তাহলে কি করতে হবে, কিবোর্ড থেকে TR enter দিতে হবে। দেওয়ার পরে আমরা জাস্ট এখানে ধরবো, হয়ে গেছে যে আমাদের হচ্ছে আমাদের দরজা। এটাকে এখানে উঠিয়ে দিতে পারি যে আমাদের দরজা হয়ে গেছে। এটা হচ্ছে এখন আমরা এটা দেখবো এটা কতটুকু দরজা হচ্ছে। আমরা লিনিয়ার থেকে যে চৌকাঠের এই প্রান্ত থেকে এই প্রান্ততে ক্লিক করব। 3 ফিট 4 ইঞ্চির একটা দরজা হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে আমাদের 3 ফিট 4 ইঞ্চি। আমরা ঠিক সেম ভাবে আমরা চাইলে আড়াই ফিট দরজাও তৈরি করতে পারি। এখন আমরা এই একটা দরজা থেকে কিভাবে 8 প্রকার দরজা আমরা তৈরি করব সেটা আমরা একটু দেখব। করতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, আমরা এটাকে একটা গ্রুপ করব, অর্থাৎ ব্লক করবো অথবা গ্রুপ করবো। আমরা এটা সিলেক্ট করে জি দ্বারা এন্টার প্রেস করব, তাহলে আমাদের গ্রুপ হয়ে গেল। গ্রুপ করার সুবিধা হচ্ছে আমরা এখন এটাকে চাইলে একবারে সিলেক্ট, একটা ক্লিক করলে এটা পুরোটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা মিরর করবো এটাকে, MI enter, মানে হচ্ছে আমরা মিরর মানে হচ্ছে এর বিপরীত যেটাকে বলা হয়। এই যে মিরর করলাম, নো দেবো, তাহলে আমাদের দুইটা হয়ে গেল। এখন আবার আমরা দুটোটাকে সিলেক্ট করব, করার পরে এখন আবার আমরা মিরর করবো, MI enter press করার পর আমরা বেস পয়েন্ট এখানে ধরে দিলাম, এই যে আমরা উঠাবো, আর চারটা হয়ে গেল। সেম ভাবে আমরা এখন কি করব, এইগুলারে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি অথবা সি ও দ্বারা কপি করব। করার পর আমরা এখানে যাব, যাওয়ার পরে এখন আমরা এগুলারে সিলেক্ট করব, তারপর রোটেট করব। রোটেটের আরও এন্টার প্রেস করলে রোটেট হয়ে যাবে। এখন মাউসের রাইট বাটন ধরে আমরা এদিক ওদিক করি, আচ্ছা আমাদের এই দিক চলে আসছে। এখন আমরা জাস্ট এগুলার একটু আমরা একটু ধারে হয়ে গেছে তো কন্ট্রোল জেড দ্বারা আগের অবস্থায় ফিরে যাই। আমরা এগুলোকে একটু দূরে সরে দিই, এন্টার এন্টার দূরে সরে দিলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর রোটেট করবো, আরও এন্টার, জাস্ট রোটেট করলাম, তেরা বেড়া হয়ে গেছে, কন্ট্রোল জেড দিলাম, আগের অবস্থায় যাবো, রোটেট করলাম, সিলেক্ট আর দেখো এখন ঠিক হয়েছে। এখন ব্যাকার ট্যাকা হয়নি, তখন ব্যাকা হয়ে গেছিল। কারণ আমরা এগুলারে জাস্ট মুভ করে এন্টার এন্টার প্রেস করে এই উপরে উঠিয়ে দিই। এখন দেখো এখানে আমাদের 8 প্রকার দরজা হয়ে গেছে। মূলত এই 8 প্রকার দরজা আমরা যখন ফ্লোর প্ল্যানের মধ্যে দরজা সেট আপ করতে যাই তখন এই 8 প্রকারের দরজা আমাদের ব্যবহার করা লাগে মাস্ট বি। এবং এখানে আমরা এই যে এখানে আমরা করতে গেছিলাম আর আমাদের দেখো দরজাগুলো এরকম লাগছিল, এভাবে লাগছিল, এইভাবে লাগছিল, এখানে কয়েক প্রকারের দরজা লাগছিল। তো এখানে আমাদের 8 প্রকার দরজা ছিল, এখানে লাগছে। এখন আমরা এই জাস্ট 8 প্রকার দরজা তোমাদের অঙ্কন করা শিখালাম।
যদি কেউ বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা, পাশে থাকবে ইনশাল্লাহ। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা।